সবাই কেমন আছেন? আজ মে মাসের 9 তারিখ, রোজ শুক্রবার। আমি আর মাহাদি বের হচ্ছি, জুমার নামাজ পড়তে যাব আজ। তাই মাহাদিকে নিয়ে নামাজ পড়তে যাব। আমিও মাহাদি বাসা থেকে বের হইতেছি। তখন এই যে বাসাতে বের হয়ে মসজিদের দিকে যাচ্ছি। মাহাদিও খুশি, সে আজকে এই জুমার নামাজ পড়তে যাবে। সে আজকে পাঞ্জাবি অ্যান্ড প্যান্ট পরেছে। তাই তার সে গেটের এখানে এসে তার আম্মুকে টাটা দিয়েছে যে নামাজ পড়ার জন্য সে যাইতেছে। তাই আমরা গেট দিয়ে বের হয়ে মসজিদ দিকে যাচ্ছি। আর আজ আমাদের মসজিদে জুমার নামাজ পড়াইতে আসবে ঢাকা থেকে নতুন একজন খতিব আসবে। তাই আজকে অনেক মুসল্লি হয়েছে। আর উনি যদি ভালো হয় তাহলে আমাদের মসজিদের জন্য একেবারে রেখে দিবে। আর এটা হচ্ছে আমাদের মসজিদের বাইরের দৃশ্য।